অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যোক্তা শরীরিণঃ অনাশেন অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্য ভারত। অর্থাৎ অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পালন করবার জন্য যুদ্ধ করো। য় এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। অর্থাৎ যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারা উভয়ে আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা হত হন না।